Good afternoon everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। বাজে এখন ঘড়িতে 4:45 মতন, আর এখন থেকে শুরু করলাম ভিডিওটা। আবার একটা অগোছালো বিকেল, আবার এই বিকেলটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিতে হবে। ঘুম থেকে উঠে পড়েছি, উঠেই বাইরে এসে দেখলাম খুব সুন্দর কিন্তু বাইরে হাওয়া দিচ্ছে। চুলটা বেঁধে নিয়ে চলে আসলাম ছাদে। সকালবেলা বেশ কয়েকটা জামা কাপড় কাচাকুচি করেছিলাম, সেগুলো মেলে দিয়েছিলাম, এখন শুকিয়ে গেছে। তাই এখন জামা কাপড়গুলো নিয়ে চলে যাব ঘরে। গরম কিন্তু বেশ ভালোই পড়েছে এখানে, তবে গরম পড়ার সাথে সাথে বিকেলবেলায় এত সুন্দর হাওয়া দিচ্ছে যে পুরো মনটা শান্ত হয়ে যাচ্ছে। মাঝে মাঝে মনে হয় এরকম একটা অগোছালো বিকেলে দুজনে গিয়ে সমুদ্রের পাড়ে বসে থাকি। তোমরা তো জানোই আমার ঘর থেকে সমুদ্রের পাড়ে যেতে মানে মারিনা বিচ যেতে মাত্র 1 ঘন্টা লাগে। তবে অনেকগুলো দিন হয়ে গেছে ঘর থেকে কিন্তু বেরানো হয় না, ওই রবিবার বাঁধা ধরা সবজি বাজার করতে যাওয়া, আর কিন্তু সেরকমভাবে অনেকগুলো দিন হয়ে গেছে কোথাও যাই না। নিজের এই ছোট্ট সংসারের কাজবাজ দিয়েই নিজেকে আটকে রেখেছি, আর তার সাথে সাথে তো আছেই মিস্টার চক্রবর্তীর অফিসের চাপ। ও অবশ্য বলেছে এই মাসটাই ওর অফিসের চাপটা থাকবে, তারপর একটু হালকা হলে নিয়ে কোথাও বেরোবে। ছোটোবেলা থেকেই আমি ঘুরতে কিন্তু ভীষণ ভালোবাসি, আর তারপর বিয়ে হলো, বিয়ের পর তো সেরকমভাবে দুজনের একসাথে কোথাও ঘুরতে যাওয়া হয়নি। বিয়ের পর ওই একটা মাস একসাথে ছিলাম, তারপর 5টা মাসের একটা বিচ্ছেদ, তারপর এখানে চলে আসলাম। আর কলকাতার সেই সুন্দর সুন্দর জায়গাগুলো আমাদের দুজনের একসাথে আর ঘুরতে যাওয়া হলো না। শুধু ঘুরতে যাওয়ার স্পট কেন বলবো, কোনো আত্মীয় স্বজনের বাড়িতেও কিন্তু সেরকমভাবে এখনও পর্যন্ত যেতে পারিনি। বিয়ের প্রায় 2 বছর হতে চলল। সব মিলিয়ে না মাঝে মাঝে ভীষণ খারাপ লাগে। তখন আমরা দুজনেই প্ল্যান করি ছুটিতে যখন বাড়িতে যাব সেই সব জায়গাগুলোতে ঘুরতে যাব, কিন্তু বাড়িতে যাওয়ার পর আর কিন্তু হয়ে ওঠে না, কারণ এতগুলো দিন পর বাড়ির মানুষগুলোকে পেলে না তখন বাড়ি থেকে আর সেরকমভাবে কোথাও বেরোতে ইচ্ছে করে না। তবুও যে বাড়িতে বসে থাকি এমনটাও কিন্তু নয়, ওই কাছাকাছির মধ্যে একটু আধটু বেরোনো এই টুকিটাকি আর কি হয়। বাপের বাড়ি শ্বশুর বাড়ি যাতায়াত করতে করতেই কীভাবে যে 15টা দিন পেরিয়ে যায় বোঝাই কিন্তু যায় না। তো যাই হোক, অনেকগুলো কথা তোমাদের সাথে শেয়ার করে ফেললাম। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো অনেকগুলো কাজ কিন্তু আমার হয়ে গেছে। জামা কাপড়ের র্যাকটা বড্ড অগোছালো হয়ে গেছে, ট্রলিটাও বাংকারের ওপরে তুলে দিয়েছি। আর এই রবিবার ছুটি ছিল ওর, আমার একেবারে খেয়াল ছিল না যে ট্রলিটা নামিয়ে রাখবো, কারণ এখন তো গরম পড়ে গেছে আর বেশ কয়েকটা জামা কাপড় তুলতে হবে, তাহলেই জামা কাপড়ের র্যাকটা কিন্তু ফাঁকা হয়ে যাবে। এ কয়দিন তো একটু ঠান্ডা ঠান্ডা ছিল, অল্টারনেট করে অনেক জামা কাপড়ই পরার জন্য নামিয়েছিলাম। এখন গরম পড়ে গেছে, এখন নামানোর মধ্যে ঘরে পরার মতন লাগবে দুটো নাইটি, এই যা।
তো যাই হোক, আর এখানে দেখো সন্ধ্যাও হয়ে গেছে, সন্ধ্যাটা দিয়ে দিলাম আর বাইরের লাইটটাও কিন্তু জ্বালিয়ে দিলাম।
তো বিকেলবেলা সমস্ত কাজবাজ আমার হয়ে গেছে কমপ্লিট। তো বিকেলে তো বলতে গেলে সেরকম কোনো কাজবাজই থাকে না, শুধু ছাদ থেকে জামা কাপড় এনে ভাঁজ করে গুছিয়ে রাখা আর সন্ধ্যা দেওয়া, আর রাত্রেবেলা যদি রান্না থাকে তাহলে সেইটুকুনি। তো আজকে রাত্রেবেলা আমার কোনো রান্না বান্না নেই, কারণ দুপুরবেলা যা রান্না করেছি দুবেলার আন্দাজেই করে রেখেছি, তো রাত্রেবেলা রান্নাও আমাকে করতে হবে না, শুধু যেখানে যাচ্ছি সেখান থেকে এসে একটু ভাত করলেই হয়ে যাবে। তো আজকে দুপুরবেলা রান্না করেছিলাম ভাত, ডাল, পুঁইশাক, আলু পটলের তরকারি, আর একটু ডালের সাথে সাথে একটু বেগুন ভাজা করেছিলাম। তো অনেক দিন পর আমরা এখানে পটল পেলাম, সেই আগের বছর পেয়েছিলাম, আর বাড়ি থেকে আসার সময় পটল নিয়েছিলাম, তাও প্রায় নভেম্বর মাসে। আর এই দূরের বাজারটায় যে বাজার করতে যাচ্ছি, এই গত সপ্তাহে আর কি রবিবার দিনকে পটল পেয়েছিলাম, তো হাফ কেজি মতন পটল নিয়েছিলাম, সেটা দিয়ে হয়ে গেল। আর প্রায় এক বছর পর এখানে আমরা পুঁই শাক দেখতে পেলাম, তো পুঁই শাকও নিয়ে এসেছিলাম। ওই পুঁই শাক আর দুটোই আমাদের পছন্দের খাবার আর কি, তো ওই জন্য দুবেলার আন্দাজেই করে রেখেছি। তো রাত্রেবেলা শাক খাওয়াটা ঠিক নয় জানি, আমি খাই না, ও একটু আর কি ভালোবাসে, তাই ওর জন্য অল্প করে আন্দাজ মতনই আমি রেখে দিয়েছি পুঁই শাকটা। তো সেই কারণের জন্য রাত্রেবেলা রান্নার কোনো চাপ নেই। তো কোথায় যাচ্ছি তো সেটা তো তোমাদেরকে আর বলাই হয়নি। যাচ্ছি হচ্ছে একটুখানি মাছের বাজারে। মাছের বাজার বলাটা ভুল, এখানে কাছাকাছির মধ্যে যে সবজি বাজারটা রয়েছে সেই বাজারে একজনই মাছ আলি বসে, তো উনি আবার কন্টিনিউ প্রত্যেক দিন যে বসে এমনটাও নয়। তো গত সপ্তাহে আমরা একটু এমনিই বেরিয়েছিলাম, তখন দেখলাম যে উনি মাছ নিয়ে বসেছে। তো আগের সপ্তাহে একটা রুই মাছ নিয়ে এসেছিলাম, তো ও তো মাছ কোনো মাছই খায় না, তো কি জানি না কি মনে হলো আমার জন্মদিনের দিন থেকে আর কি রুই মাছটা ভাজা খাচ্ছে। তো আমাকে বললো অনেকদিন মাছের কালিয়া খাই না, তুমি একটু কালিয়া টাইপের করো, একটু মাখা মাখা করে, আমি মাছ ভাজা খাবো আর ওই কালিয়াটা দিয়ে ভাত দিয়ে খাবো। তো তাই করলাম, আমরা একটা হাফ কেজির মাছ এনেছিলাম, তো আমার একার পক্ষে খাওয়া সম্ভব না, ও খেয়েছে বলে সেটা 3 দিন গেছে। তো যাই হোক ওই দিয়ে আমাদের আর কি ওই সপ্তাহে 3 দিন মাছ খেয়েছিলাম। তো এই সপ্তাহতেও সেম তাই, ও আমাকে বলছে তাহলে এই সপ্তাহতেও চলো একটু রুই মাছ নিয়ে আসি। তো সেই কারণের জন্যই এখন রেডি হয়েছি। ও অফিস থেকে আমাকে ফোন করবে বললো যে তুমি তাহলে বেরিয়ে যেও রেডি ফেডি হয়ে। তো আমি তো এখানে রেডি হয়ে রয়েছি, কারণ আমার দেরি করাটা একদম আমি পছন্দ করি না। তো যাই হোক এই আর কি একটু আধটু বেরোনো। আগে তো তাও সপ্তাহের মধ্যে 2 থেকে 3 দিন বাজার করতে যেতাম, মানে কাছাকাছির বাজারটাতেই যেতাম। তবে এখন ওর অফিসের চাপ প্রচন্ড হয়ে গেছে, বাড়িতে ঢুকতে ঢুকতে 8:30 9টা মতন বেজে যায়, আর তারপরে তো আর বাজার করতে যাওয়াটা সত্যিই আর ভালো লাগে না। তো সেই কারণের জন্য রবিবার করেই একবারে করে নিয়ে আসি। আর আজকে একটুখানি বেরাবোর জন্য একটুখানি বেরাবো বলে আগে আগেই রেডি হয়ে গেছি।
তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো চলো আর বেশি দেরি করবো না, ফ্যানটা অফ তো পুরো ঘেমে স্নান করে গেছি। এখানে প্রচন্ড গরম পড়ে গেছে, মার্চ মাস শেষ হতে পারলো না, গরম একদম পুরো পড়ে গেছে। তাও এই ফ্যানের স্পিডটা এখন একটু ঠিকঠাক আছে বলে ঘরে শুতে পাচ্ছি, নয়তো এতদিনে বাইরেই চলে যেতে হতো। যেতে হবে, এখন যেতে হচ্ছে না, মানে সামনের মাসের শুরুর দিকে যেতে হবে। তো চলো বাইরে বেরিয়ে তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
আমিও চলে এসেছি এখন ওর অফিসের ব্যাক এরিয়ায়, আর আসার সাথে সাথে দেখলাম ও বেরিয়ে গেছে। দুজন মিলে এখন যাচ্ছি মাছের বাজার করতে। এর আগে তো তোমাদের বললামই যে ও কিন্তু সেরকমভাবে কোনো মাছ খায় না। ইদানিং দেখছি একটু রুই মাছের প্রতি টানটা এসেছে, মাঝে মধ্যেই খালি বলে একটু রুই মাছের কালিয়া করবে, একটু রুই মাছের আলু ফুলকপি দিয়ে ঝোল। তবে মাছের ঝোলটা খেলেও মাছের ঝোলের মাছ কিন্তু খায় না, সেক্ষেত্রে মাছটা শুধু ভাজা খাবে। তো যাই হোক, চলে এসেছি মাছ কিনতে। তো এসে দেখলাম রুই মাছ কিন্তু হাফ কেজির নেই, আবার 1 কেজি রুই মাছও কেটে দেবে না, মহা ঝামেলায় পড়লাম। তো চলো বাড়িতে গিয়ে দেখাচ্ছি আমরা কি কি মাছ কিনে এনেছি। তো বাড়িতে চলে এসেছি, রুই মাছ তো পেলাম না, তখন তোমাদেরকে বললাম, তাই জন্য দু রকমের মাছ কিন্তু আজকে কিনে এনেছি। এক রকম হচ্ছে ওর পছন্দ, আর এক রকম হচ্ছে আমার পছন্দ। তো মাছগুলো এখন টিফিন বক্সে ঢেলে রাখবো, কারণ তোমরা তো জানোই আমাদের ঘরে ফ্রিজ নেই, ওর মেসে ফ্রিজ আছে। তো সেই কারণের জন্য এখন এই মাছগুলো বাটিতে ঢেলে রেখে দিলে ও ফ্রিজে রেখে আসবে, আবার যখন রান্না করব তখন কিন্তু এনে দেবে। তো দু রকমের মাছ তোমাদেরকে বললামই, এক রকম হচ্ছে ওর পছন্দের চিংড়ি মাছ, শুধু ওর পছন্দ নয় আমারও পছন্দ। আর এক রকম নিয়ে এসেছি সামুদ্রিক মোরলা। এই মোরলা মাছটা খেতে না আমার ভীষণ ভালো লাগে। খুব বেশি কিন্তু আনিনি, মোটামুটি আমার পরিমাণ মতন বুঝেই নিয়ে এসেছি, কারণ মোরলা মাছ ও খায় না। আর আজকে চিংড়ি মাছটা একদম অল্প একটুখানি ছিল, দেখালামই তোমাদেরকে, যা ছিল সেইটুকুনি নিয়ে এসেছি। সব মিলিয়ে এখানে দু রকমের মাছ নিয়ে হয়েছে 100 টাকা। তো টিফিন বক্সে দু রকমের মাছ গুছিয়ে রাখা হয়ে গেছে, মিস্টার চক্রবর্তীকে এখন দেবো, ও ফ্রিজে রেখে আসবে।
চলে এসেছি এখন বাজার থেকে বাড়িতে। বলে না যে কোনো কিছুর উপরই বেশি আশা রাখতে নেই, তাহলে সেটা নষ্ট হয়ে যায়। আজকে হয়েছে সেই অবস্থা। ও আশা করে গেছে, আমি ভেবেছিলাম ঠিক আছে রুই মাছটা পেলে আমাদের 3টে দিন আর কি চলে যাবে, নয়তো একই সবজি সবজি খেতে না আর ভালো লাগে না। ব্যাস গিয়ে দেখলাম যে রুই মাছ হাফ কেজির নেই। আর এখানে একটা ব্যাপার আছে কি, গোটা মানে 1 কেজির হোক বা 2 কেজির হোক যাই হয়ে যাক না কেন, যতটা আমাদের পরিমাণ দরকার কেটে কিছুতেই দেবে না, মানে যে নেবে তাকে গোটাটাই নিতে হবে। আর অত বড় মাছ নিয়ে এসে তো একদমই সম্ভব নয়। আর ও 1-2 পিসের বেশি, মানে আগের সপ্তাহে যে মাছ এনেছিলাম সেই মাছটা একবেলা করে, আমিও দুবেলা মাছ খেতে পছন্দ করি না, আর ও তো খাবেই না, ওই দিয়ে আমাদের 3 দিন চলে গেছে। আর অত বড় মাছ আনলে তো কোনো কথাই নেই। আর অত দিনের মাছ ফ্রিজে রেখে খেতে না আমার খুব একটা ভালো লাগে না, যেহেতু আমার অভ্যাস নেই ফ্রিজের খাওয়া দাওয়ার খাওয়া, তো যাই মাছ বলো যাই বলো আমার খুব একটা ভালো লাগে না ফ্রিজেরটা খেতে। তো ওই কারণের জন্য অত বড় মাছ আনলাম না।
আর আনলেও রাখবার মতন জায়গা নেই, এটাই হচ্ছে কথা। কারণ লোকের ফ্রিজ আমরা অতটা, তো এই কারণের জন্য সবকিছু ভেবে নিয়ে আসলাম হচ্ছে চিংড়ি মাছ আর সামুদ্রিক মোরলা মাছ। তো সামুদ্রিক মোরলা মাছ তো ও কোনোভাবেই খাবে না। তো সেই যে ঝোলটা আমি বানাই, আমার মা আর কি খুব সুন্দর বানায় আমার মা, তো মার কাছ থেকেই শেখা এই ঝোলটা। এই ঝোলটা দিয়ে আলু দিয়ে আর কি ও খাবে ভাত, কিন্তু মাছ কিছুতে খাবে না। মাছ যদি বলিও যে ঠিক আছে মাছ তাহলে ভেজে দিচ্ছি বা কিছু, কোনোভাবেই খাবে না মাছ। তো ওর জন্য চিংড়ি মাছ আছে, কালকে দেখি একটু মোরলা মাছ করবো, আর পরশু দিনকে চিংড়ি মাছ, তারপরে আবার মোরলা মাছ, এরকম ভাবে মানে রাস্তা দিয়ে বাড়ি আস্তে আস্তে আমাদের শিডিউল পুরো রেডি খাওয়ার দাওয়ারের। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো আজকের জন্য ভিডিওটা আমি এখানেই শেষ করে দিলাম। দেখা হবে আগামীকাল নতুন আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর আরেকটু যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার একটা ভিডিওতে লাইক করে দিও, আর কিরকম লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। তো এখানে শেষ করলাম। Good night, tata.